এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, আবার এদিক দিয়েও গাড়ি আসছে। এ হচ্ছে অবস্থা, কি করে জ্যাম কাটবে। চিত্রা মোড় থেকে আমাদের জার্নি হয়ে গেল শুরু। আমরা চললাম মহাকুম্ভ। হর হর মহাদেব, হর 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 মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখন বাজছে ঘড়ির কাঁটায় কটা?
ঘড়ি কাটায় বাজলো বিকেল পাঁচটা বিয়াল্লিশ।
বিকেল পাঁচটা বিয়াল্লিশে আমরা চিত্রা থেকে জার্নি শুরু করলাম। তারপর আমরা যেখানে স্টপ নেব, এর পরেরটা দেখাবো না, তার পরেরটা দেখাবো।
বরাকা নদীর ওপর দিয়ে আমাদের গাড়ি ছুটলো ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডের দিকে। ধানবাদ এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে, ঔরঙ্গাবাদ এখনো দুশো বিয়াল্লিশ কিলোমিটার, বারাণসী আর চারশো চার কিলোমিটার। তীব্র গতিতে ছুটে চলেছে আমাদের গাড়ি। আমাদের মোট চারটে রাজ্যের মধ্যে যেতে হবে। প্রথমে ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, তারপরে আমরা ঝাড়খণ্ডে, তারপরে বিহারে ঢুকবো, তারপরে ইউপিতে প্রবেশ করব। যাবার সময় প্রায় পাঁচখানা টোল পড়বে, যার প্রায় হাজার টাকা আপনাকে ফাস্ট ট্র্যাকের মধ্যে ভরে রাখতে হবে।
সূর্যকুণ্ডের সামনে আমরা একটু চা পানে দাঁড়ালাম।
আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদেরকে ছোট্ট করে একটু রুটটা বলে দিই। আসানসোল থেকে প্রথমে ঝাড়খণ্ডে ধানবাদ যেতে হবে, ধানবাদ থেকে আপনাদের ঔরঙ্গাবাদ ঢুকতে হবে, সেখান থেকে সোন নদী পেরিয়ে সাসারাম ঢুকতে হবে, সেখান থেকে বেনারসি বা বারাণস এবং সেখান থেকে সোজা প্রয়াগরাজ।
রাত্রি এখন এগারোটা, আমরা এসে পৌঁছালাম পান্ডেপাড়া এবং এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর আমরা চম্পারণ হয়ে বিহারের দিকে ঢুকে যাব। রাস্তা পুরো ফাঁকা, আপনারা একদম আসতে পারেন। কি রাস্তা পুরো ফাঁকা তো? একদম দারুণ রাস্তা। কিছু কিছু জায়গায় একটু ডাইভারশন ছিল, কিন্তু বাকি একদম আপনারা দারুণ আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। গরম গরম তরকারি রুটি।
ভাইয়া রুটি দিয়েছে?
কেমন লাগছে খেতে উমাপদ?
আর এই হচ্ছে কুম্ভযাত্রা নিদর্শন, দেখতে পাচ্ছেন গাড়ির উপরে গাড়ি, কি সুন্দর বাড়ি। আর আমাদের ড্রাইভার বিপ্লব দুর্দান্ত গাড়ি চালাচ্ছে, নন স্টপ চালিয়ে যাচ্ছে সে কিন্তু। রাত্রি প্রায় একটা বাজে, এই টোল প্লাজা পেরিয়ে আমরা ঔরঙ্গাবাদ ঢুকে যাব।
আমরা এখন সোন নদী বের করছি, রাত্রি দুটো বাজছে।
রাত্রি এখন দুটো দশ, আমরা এখন টাইগার হোটেলের সামনে এসে দাঁড়িয়ে এখানে একটু চা পান করব, তারপর আমরা আবার এগিয়ে যাব। আপনাদেরকে শুধু এইটুকু বলি, পুরো রাস্তা একদম ফাঁকা। আমরা এতদিন যে ভিডিও রিল দেখে ভয় খাচ্ছিলাম যে আমরা কোথাও জ্যামে আটকে যাব কিনা, কিন্তু আমরা খুব সুন্দরভাবে এসেছি। ছটার সময় বেরিয়েছি, রাত্রি দুটোর মধ্যে আমরা ঔরঙ্গাবাদ তো কবে পেরিয়ে গেছি, আর হয়তো আধা ঘন্টার মধ্যে আমরা সাসারাম ঢুকে যাব। সুতরাং অতি অবশ্যই সঙ্গে থাকুন, কি করে আমরা বাকি রাস্তাটা যাচ্ছি সেটা দেখবার জন্য। আমরা এবারে চা খাবো একটু, হ্যাঁ
চা খাবো আমরা একটু সবাই মিলে, দিয়ে আমরা আবার স্টার্ট করবো এখান থেকে।
আমরা আবার স্টার্ট করবো এখান থেকে। আর বিপ্লব দারুণ গাড়ি চালাচ্ছে, আমি ওর উপর অতটা ভরসা ছিল না, কিন্তু আমাদের ওর প্রতি পুরো ফুল কনফিডেন্স চলে এসেছে।
টেনশন not দাদা।
চায়ের খুশিতে নাচ লাগিয়ে দিয়েছে বিপ্লব আর উমা। এই হচ্ছে আমাদের টাইগার হোটেল, হোটেল টাইগার।
রাস্তায় কাজ চলছে, ডাইভারশন, আবার একটা ডাইভারশন। গাড়ির স্পিড অনেকটা কমে গিয়ে ডান দিক বাঁ দিক করে এগোচ্ছে। টোল প্লাজা চালু করে টাকা নিচ্ছে, কিন্তু রাস্তার অবস্থা একদমই বাজে। বিহারের রোড কন্ডিশন ঠিক নেই, খালি ডাইভারশন।
পুষ্পারাজ, ও
গতিক ভালো ঠেকছে না, আবার ডাইভারশন। এমনি রাস্তায় যদি একবার জ্যাম লেগে যায় তাহলে তো খুব মুশকিল। আর যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। জ্যাম কিন্তু লেগে গেছে।
জ্যাম লেগে গেছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। তোমাদের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করে দাও।
আমরা অনেকক্ষণ এখানে জ্যামে ফেসে আছি, বাম্পার টু বাম্পার জ্যাম। এ বেশি না, মিনিট কুড়ি হলো আর কি।
মিনিট কুড়ি হয়ে গেল।
আশা করি জ্যাম ছেড়ে যাবে।
তোমাদের কোনো বক্তব্য, কেমন লাগছে?
বাবার নাম করে বেরিয়ে যান, সব ঠিক হয়ে যাবে।
বাস বাবার নাম করে বেরিয়ে যান। এই আমরা ওভারব্রিজ থেকে নামছি, আর এই সাইড দিকে এই গাড়িগুলো ঢুকে পড়ে জ্যামটা করে দিচ্ছে। এই এই সাইড দিকে সব গাড়িগুলো ঢুকে যাচ্ছে, ওভারব্রিজের সাইড থেকে যে গাড়িগুলো সেগুলো ঢুকে জ্যাম করে দিচ্ছে। এই গাড়িগুলোকে রাস্তার উপরে পার্কিং করে দিয়ে চলে গেছে, যার ফলে হয়ে গেছে পুরো জ্যাম। এর মধ্যে দুটো গাড়ি, এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, আবার এদিক দিয়ে গাড়ি আসছে। এ হচ্ছে অবস্থা, কি করে জ্যাম কাটবে?
পুলিশ প্রশাসনের তো দেখা নেই। অনেকে বলছে ম্যান মেড জ্যাম। হ্যাঁ, জ্যাম তো অ্যানিম্যাল মেড হয় না, ম্যান মেডই হয়। লোকাল পাবলিকগুলো দেখছেন তো বেরুটে ঢুকে গেছে, ড্রাইভাররা এসছে লাঠি হাতে লাইন ঠিক করবার জন্য।
ওইদিকে হচ্ছে রাস্তা, আর এইদিকে সব গাড়ি ঢুকিয়ে দিয়েছে, দুটো দিয়ে একটাই লেন হয়ে গেছে। এবার ওই দিক থেকে গাড়ি আসবে কি করে?
পুরো ছ ঘন্টা শালা আমরা সব চুপ করে বসে আছি শালা গাড়িতে নিয়ে।
এই লেফট সাইডে গাড়ি পুরো দাঁড়িয়ে আছে, আমরা একদম অরিজিনাল সাইডে যাচ্ছি, রাইট সাইড দিয়ে। দেখতে পাচ্ছেন গাড়ি উল্টো দিকে, এটা আমেরিকা হয়ে গেছে এখন। আমরা রাইট সাইড দিয়ে যাচ্ছি, কারণ ওরা ওই দিকটা দখল করে নিয়েছে। এই কারণে তো জ্যামগুলো হয়। আমরা দেখুন সঠিক পথে যাচ্ছি, এরা এইদিকে এসে পুরো লম্বা লাইন জ্যাম করে দিয়েছে। এই যে দেখুন কিরকম ঢুকছে, দেখুন দেখুন, হ্যাঁ দেখুন আমাদের আমাদের গাড়ি যেদিকে যাচ্ছে এই উল্টো দিকে দাঁড় করে দিয়েছে।
ড্রাইভার ড্রাইভারের ক্রেডিট কিছু বলবে না?
হ্যাঁ আমাদের এই যে ড্রাইভার, ড্রাইভার অন্ধকারের মধ্যে এই যে ড্রাইভার, ঠিক আছে, দারুণ ক্রেডিবিলিটি।
ড্রাইভারের নমস্কার নমস্কার।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের লেনের মধ্যে যাচ্ছি, কিন্তু এতক্ষণ আমরা যেটা দেখলাম যে উল্টো পথে অনেক গাড়ি দাঁড়িয়ে ছিল, তাই প্রচুর জ্যাম ছিল। আর শুরু হয়ে গেল রাইট সাইডে জ্যাম, জ্যামের পরে জ্যাম, লম্বা পুরো একদম জ্যাম জ্যাম জেলি হয়ে গেছে পুরো একদম কিষান জ্যাম।
বাবা সত্যি তো।
দেখতে পাচ্ছেন ডান দিকে। ও ফেরার সময় আমাদের কি হবে কে জানে, ফিরতে পারবো তো? সাড়ে পাঁচটার সময় আমরা গাড়ি ছেড়েছিলাম, পাঁচটা বিয়াল্লিশ, এখন ভোর সাড়ে পাঁচটা, বারো ঘন্টা আমরা চন্দৌলিতে আছি, যেটা কিনা বেনারস থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। রাস্তায় যদি দেড় ঘন্টার ওই আমরা ব্রেক জ্যামটা না পেতাম তাহলে এতক্ষণে আমরা বেনারস ক্রস করে চলে যেতাম, কিন্তু দুর্ভাগ্য। নমঃ পার্বতী পতः হর হর মহাদেব। সাড়ে সাতটার মধ্যে আমরা মহাদেবের বেনারসে প্রবেশ করে যাব, যেখানে প্রায় এক কোটি মানুষের সমাহার, সেখানে সামান্য জ্যাম তো থাকতেই পারে, এটুকু মানাই যায়। আবার জাম লেগে গেছে বারাণসী ঢোকার মুখে, গঙ্গা নদীর যে ব্রিজ তার ঠিক ওপরেই।
হর হর গঙ্গে। বারাণসী পেরিয়ে আমরা এখন চললাম মহাকুম্ভের দিকে। আমাদের জ্যাম ছিল পনেরো কুড়ি মিনিটের মতো। এটা হলো লাস্ট টোল প্লাজা প্রয়াগরাজ ঢুকবার জন্য, এবং এখানে কিন্তু কোনো পয়সা কাটে না, ইউপি গভর্নমেন্ট থেকে কুম্ভের জন্য ফ্রি রাখা হয়েছে।
পঁচানব্বই টাকা বাইশ পয়সা ইউপিতে পেট্রোল, আমাদের এখন চলছে একশো ছ টাকা ওয়েস্ট বেঙ্গলে। গুড মর্নিং, এখন সকাল নটা। আমরা প্রয়াগরাজ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম। এখানে ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নেব, তারপর আমরা ডাইরেক্ট গিয়ে পার্কিং করে মেলার মধ্যে ঢুকে যাব।
প্রয়াগরাজ যত সামনে এগিয়ে আসছে, মেরুদণ্ডের মধ্যে যেন এক অন্যরকম শিরশিরানি আমি লক্ষ্য করছি। জানি না নাগাসাধুদের তপস্যার তেজ নাকি সনাতনের সেই টান যে কিনা আমাকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে যে আর কতক্ষণে আমরা মেলার মধ্যে প্রবেশ করব। লক্ষ কোটি বৈচিত্র্যময় মানুষ আজ এক হয়ে গেছি, প্রত্যেকের হৃদয়ের ধ্বনি আজ এক হয়ে গেছে। আমরা কতক্ষণে কুম্ভ মেলায় প্রবেশ করব।
ঢুকাবো?
ঢোকো।
ফাঁকা ফাঁকা লাগে, সবথেকে ফাঁকাটাই তাড়াতাড়ি খাবারটা পাবে।
মহাকুম্ভের অমৃত সেবনের পূর্বে শরীরে একটু এনার্জি করে নিচ্ছি, যাতে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার হাঁটতে পারি। তাই আমরা রুটি সবজি তার সাথে মূলো চাটনি দিয়ে ক্ষুধা নিবারণ করলাম। গাড়ির গতি যত বাড়ছে, গন্তব্যের গতি তত কমছে। মনে কিন্তু ভয়ও বাড়ছে, গিয়ে কি পরিস্থিতিতে পড়ব, হাঁটতে হবে নাকি টোটো পাবো, গাড়ি পার্কিং ঠিক করে হবে তো। আসুন সব কিছু কি দেখে নিই।
এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে কন্ডিশন। বিশাল জ্যাম, প্রায় আড়াই তিন কিলোমিটার হবে মনে হয়। ফুটপাতের ওপর দিয়ে লোক বাইক নিয়ে চলে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে, ওই মাথা পর্যন্ত চলে গেছে জ্যাম। এ কখন ছাড়বে? প্রয়াগের একদম মুখে আমরা দাঁড়িয়ে আছি, আর মাত্র দশ কিলোমিটার মতন বাকি আছে, সেখানে ফেঁসে গেছি। এই যে মেন জ্যাম প্রতিবার এই কারণে হচ্ছে, দেখুন রাস্তার ওই দিকেও ওই সামনের দিকে মুখ করে গাড়ি যাচ্ছে, আর আমাদের যে লেন সেটাতে আমরা নিজেদের লাইনে যাচ্ছি যাচ্ছি। তাহলে ওই রাইট সাইডে যেটা উল্টো দিকে যাওয়ার গাড়ি, তারাও ওই উল্টো দিক দিয়ে ঢুকে যাচ্ছে, ফলে একদম মুখে গিয়ে হয়ে যাচ্ছে জ্যাম।
কিন্তু এদের দেখে আমার কিন্তু মনে হচ্ছে বেশ কষ্ট, কারণ আমরা তো না হয় গাড়ির ভেতরে ধুলো রোদ থেকে অনেকটাই দূরে, তারা একদম এই রোদের ধুলোর মধ্যে খোলা গাড়ির ওপরে। আর এদের অবস্থা একটু দেখুন, ওরা তো নয় ওপরে ছিল, এরা না ভেতরে না পেছনে না নিচে, কোথায় যে আছে। সুতরাং কষ্ট কিন্তু আছে, মানুষের মনের টানটা দরকার। আহা হা, পড়ে গেল পড়ে গেল। এই ফুটপাতে উঠতে গিয়ে গাড়িগুলো যাচ্ছে পড়ে, অন্য গাড়ি তা পাশ দিয়ে চলে যাচ্ছে। কষ্ট তো আছে। এদিকে দেখুন বাস থেকে মাথা বের করে বমি করছে, কষ্ট তো আছে। ওদিকে এত জ্যাম হয়ে গেছে যে মানুষ অনেক দূরে বাস গাড়ি ছেড়ে খালি পায়ে হাঁটা শুরু করেছে। দেখুন খালি পায়ে হাঁটছে। কষ্ট তো আপনাকে করতেই হবে।
কিন্তু কষ্ট যতই হোক, মহাকুম্ভ
যেতেই হবে, যেতেই হবে।
যেতেই হবে। কানা মোটর পার্কিং, সোজা সঙ্গম। এই যে ওপর দিয়ে চলে গেছে ওভারব্রিজ, তার নিচের দিকে আমরা প্রবেশ করছি। আমরা পার্কিং খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, কতক্ষণে পৌঁছাবো জানি না। পার্কিং থেকে দু কিলোমিটার দূরে ছিলাম, যেটা আমাদের আসতে লাগলো মাত্র দু ঘন্টা। আমাদের সামনে লাখখানেক গাড়ি ছিল, পেছন দিকেও প্রায় লাখখানেক গাড়ি। এরপর আমরা যে জায়গায় এসে ঢুকলাম সেটা ওভারব্রিজের নিচের দিকে।
গাড়িটা
এয়ারপোর্ট।
এই হচ্ছে পাবলিক খাবার থাল বেড়ে দিচ্ছে। এই যেদিক থেকে খুশি ঢুকে যাচ্ছে গাড়ি নিয়ে জ্যাম করবার জন্য। ব্যাস, ভদ্রলোক উল্টো দিকে ঢুকে আবার রাগও দেখাচ্ছে। হাই দেখুন অবস্থা, চলে গেল দুটো গাড়ির মাঝখান দিয়ে। Very good.
অবশেষে আমরা গাড়ি পার্কিং করলাম রাজেন্দ্র টয়োটাতে। মূল পার্কিং কিন্তু এখনও পাঁচশো মিটার আগে। দেখলাম অনেকেই পেট্রোল পাম্পে বা বিভিন্ন জায়গায় পার্কিং করছে, আপনিও করতে পারেন।
এখান পর্যন্ত পার্কিং, ডান দিকে পার্কিং, এবং তারপরে এখান থেকে হাঁটা রাস্তা শুরু হয়ে গেল মেন রাস্তা দিয়ে। আমরাও হাঁটা শুরু করলাম, জানি না কতটা হাঁটতে হবে, হাঁটা চললো।
এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই চক, নামটা ঠিক বলতে পারছি না, আন্দুয়া বা আন্ডুয়া এরকম কিছু একটা হবে।
আমরা অটোতে চেপে গেছি। একটু হাঁটার পরে আমরা একটা অটো করলাম সেক্টর এইটিনের জন্য। সেক্টর আঠারোর দিকে আমরা এখন চল চললাম।